হাই, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা সবাই চাই মোটামুটি ফেসবুক বা ইউটিউবে আমাদের কন্টেন্টগুলো আপলোড করে একটা প্যাসিভ আর্নিং জেনারেট করব। যদিও ফেসবুক বা ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার যে ক্রাইটেরিয়া রয়েছে, প্রচুর রুলস মেনটেন করে কিন্তু আমাদেরকে মনিটাইজেশন অন করতে হয়, যেটি আমাদের জন্য একটা পরিশ্রম এবং সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। সো কেমন হয় যদি আমরা একটি প্ল্যাটফর্ম শেয়ার করি যেখানে আপনারা খুব ইজিলি মনিটাইজেশন অন করতে পারবেন। মানে হচ্ছে আপনি চাইলে 1 থেকে 2 দিনের ভেতরে আপনার মনিটাইজেশন অন করতে পারবেন, ইভেন আপনার আর্নিংও স্টার্ট করতে পারবেন। অ্যান্ড এখানে আর্নিংয়ের যে রুলস রয়েছে, আপনি খুব ইজিলি এখান থেকে রেভিনিউ জেনারেট করতে পারবেন। আপনি জাস্ট একটা পিকচার আপলোড করবেন, ব্যাস আপনার এই পিকচারে যদি কেউ লাইক, কমেন্ট, শেয়ার করে, এতে করে আপনার রেভিনিউ জেনারেট হবে। ইভেন আপনি যদি আদার্স কারো পিকচারে গিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আসেন, এতে করেও আপনার আর্নিং জেনারেট হতে থাকবে। সো চমৎকার একটি প্ল্যাটফর্ম। আমি লাস্ট 3 দিন, হ্যাঁ 3 দিন হলো জয়েন হয়েছি, অলরেডি আমার মনিটাইজেশন অন হয়েছে অ্যান্ড প্রথম দিন থেকে আমার আর্নিং স্টার্ট হয়েছে। সো শেয়ার করবো কীভাবে কী করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে আর্নিং করবেন, ফাইনালি কীভাবে এখান থেকে উইথড্র করবেন, কীভাবে মনিটাইজেশন অন করবেন, এ টু জেড এক্সপ্লেইন করার ট্রাই করবো। So let's start. Alright, যে প্ল্যাটফর্মটি নিয়ে কথা বলছি waveful। ওয়াইফুলে জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স কিংবা পিন কমেন্ট চেক করলে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে খুব ইজিলি ওয়াইফুলে জয়েন হতে পারবেন। সো এখানে আসার পর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে জয়েন ওয়াইফুলে ক্লিক করতে হবে অ্যান্ড এখানে আমাদেরকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে অ্যান্ড আদার্স যে ইনফরমেশনগুলো এখানে চাই আমাদেরকে সাবমিট করে কন্টিনিউ করতে হবে, তাহলে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অলরেডি যেহেতু এখানে আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হচ্ছে, আমি জাস্ট লগ ইন করবো। লগ ইন করার জন্য এখানে have an অ্যাকাউন্টে ক্লিক করছি অ্যান্ড সাইন ইন উইথ গুগলে ক্লিক করছি। অ্যান্ড এখান থেকে পার্সোনাল ইমেল সিলেক্ট করছি, ব্যাস আমি আমার অ্যাকাউন্টে সাইন ইন করে ফেললাম। সো এখানে আসার পর দেখতে পারবেন আপনার হোম পেজ। হোম পেজে আসার পর এখানে আদার্স যে ইউজার বা মেম্বাররা রয়েছে প্রত্যেকেই তাদের ইচ্ছে মতো কিন্তু পিকচার বা কন্টেন্ট এখানে আপলোড করছে। আপনার কাজ হচ্ছে এগুলোতে জাস্ট লাইক করা অ্যান্ড কমেন্ট করা। এতে করে কি হবে, এতে করে কিন্তু আপনার যে অ্যাকাউন্টের পারফরমেন্স রয়েছে এটা কিন্তু এখানে আপনার গ্রো করবে। আপনাকে অবভিয়াসলি লাইক ফলো করতেই হবে, এগুলো আপনি করে আসবেন। যার কন্টেন্টই থাকুক না কেন লাইক কমেন্ট করবেন অ্যান্ড এখান থেকে ফলো করবেন, এই কাজগুলো আপনি করবেন। অ্যান্ড এখানে আপনার কি করণীয় রয়েছে বা আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কি রুলস রয়েছে। মনিটাইজেশন পাওয়ার জন্য এখানে যদি আমি যাই আমার অ্যাকাউন্টে তাহলে দেখাতে পারবো। ধরুন এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন পে আউট। আপনার নর্মালি এখানে থাকবে ক্রিয়েটর অপশন। অলরেডি যেহেতু আমি মনিটাইজেশন অন করতে পেরেছি, that's why এখানে আমার পে আউট শো করছে। আপনার ক্ষেত্রে এখানে ক্রিয়েটর থাকবে। ক্রিয়েটরে যাওয়ার পর আপনি দেখতে পারবেন আপনার মনিটাইজেশন অন করার কি কি রুলস রয়েছে, বাট এরপরে আমি শেয়ার করছি।
এখানে দুটো ওয়েতে আমরা কি করতে পারবো, মনিটাইজেশন অন করতে পারবো। ফার্স্ট অফ অল এখানে আমাদেরকে 5টি সুপার লাইক পেতে হবে। সুপার লাইক বিষয়টা কি, দেখুন এখানে আমি যেই কন্টেন্টগুলো আপলোড করেছি প্রত্যেকটা কন্টেন্টে এখানে দেখতে পাচ্ছেন আপনার লাইক রয়েছে, মানে হচ্ছে 17টি লাইক রয়েছে। অ্যান্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি সুপার লাইক রয়েছে। এই রেড কালার যে লাইকটি রয়েছে এটাকে সুপার লাইক বলা হচ্ছে। আপনি যখন 5টি সুপার লাইক পেয়ে যাবেন, মানে হচ্ছে কেউ যদি আপনাকে সুপার লাইক প্রোভাইড করে, 5টি সুপার লাইক প্রোভাইড করে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্রিয়েটর প্রোগ্রামে জয়েন হতে পারবেন, মানে হচ্ছে আপনার মনিটাইজেশন আপনি অন করতে পারবেন। কিংবা আপনি যখন আপনার অ্যাকাউন্ট থেকে 15 জন ফ্রেন্ডকে আপনি ইনভাইট করবেন, মানে হচ্ছে সাকসেসফুলি 15টা অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করাতে পারবেন আপনার ইনভিটেশন লিঙ্ক থেকে। এই বিষয়টি দেখার জন্য আমরা আবারও সেটিংসে যাচ্ছি অ্যান্ড এখানে দেখুন রয়েছে ইনভাইট। আপনি যখন এইখান থেকে আপনার ইনভিটেশন লিঙ্কটি এখানে ক্লিক করে আপনার ইনভিটেশন যে লিঙ্কটি রয়েছে লিঙ্কটি যখন আপনি প্রমোট করবেন, সেক্ষেত্রে 15 জনকে যদি আপনি সাকসেসফুল অ্যাকাউন্ট ক্রিয়েট করাতে পারেন এখান থেকে লিঙ্ক নিয়ে, সেক্ষেত্রেও আপনি আপনার মনিটাইজেশন অন করতে পারবেন। তো এই দুটো রুলস যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, খুব ইজিলি আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। সো আমি দেখাচ্ছি এখানে যখন আমি পে আউটে যাই, যদি পে আউটে যাই তাহলে একটি বিষয় দেখাতে পারবো। দেখুন এখানে রয়েছে উইথড্র। উইথড্র যেহেতু এখানে উইথড্রর বিষয়টি হচ্ছে আপনার যখন মিনিমাম $5 আর্নিং হয়ে যাবে আপনি ইজিলি এখান থেকে উইথড্র করতে পারবেন। হিস্ট্রি যেহেতু এখানে আমি কোনো রকম উইথড্র করিনি, that's why no history. And এখানে রয়েছে প্রজেকশন। ওকে, তো প্রথমে বলেছি এখানে আমি অলরেডি জয়েন হয়েছি 1 থেকে 3 দিন হয়েছে। সো দেখুন 3 দিনের ভেতর কিন্তু আমার মনিটাইজেশন অন হয়েছে অ্যান্ড আর্নিংও কিন্তু স্টার্ট হয়েছে। অলরেডি আমার 70 সেন্ট কিন্তু আমি আর্নিং করতে পেরেছি। তো খুব ইজি একটা প্রসেস, এখানে আপনার মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো রকম প্রবলেম হবে না, ইজিলি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আর্নিং করার যে বিষয়টি আমি শেয়ার করেছি, জাস্ট আপনি কন্টেন্ট আপলোড করবেন, আপনার ইচ্ছে মতো পিকচার, ভিডিও আপনি যাই আপলোড করেন না কেন, আপনার এই পিকচার বা এই কন্টেন্টগুলোতে যখন প্রচুর পরিমাণে এঙ্গেজ হবে, মানে হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করবে, এতে করে কিন্তু আপনার আর্নিং হতে থাকবে। দেখুন এই যে আমার একটা পিকচার বা একটা কন্টেন্ট রয়েছে, এটাতে যখন আমি ডিটেলস দেখব, ডিটেলসটা দেখতে পারবো, পোস্ট স্ট্যাটিস্টিক্সে যাওয়ার পর দেখতে পারবো total view, comment, average view time, এই বিষয়গুলো আমরা কিন্তু দেখতে পারবো। এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আপনাকে আর্নিংটা কিন্তু প্রোভাইড করা হবে। সো অবভিয়াসলি আমাদেরকে এই ধরনের কন্টেন্টটা আপলোড করতে হবে যে কন্টেন্টগুলো আপনার আদার্স যে মেম্বাররা রয়েছে ওরা আমাদের এই কন্টেন্টগুলোতে মোটামুটি টাইম দেয় এবং অবভিয়াসলি আমাদের এগুলোকে লাইক করে, সুপার লাইক করে এরকম একটা কন্টেন্ট আমাদেরকে আপলোড করতে হবে, তাই না? সো আশা করছি আজকের এই ভিডিওটি বা আজকের এই ভিডিওতে যে প্ল্যাটফর্মটি শেয়ার করেছি আপনাদের খুবই খুবই ভালো লেগেছে। যেহেতু আমরা এখানে খুব ইজিলি মনিটাইজেশন অন করতে পারছি অ্যান্ড আমাদের আর্নিংও কিন্তু খুব ইজিলি হয়ে যাচ্ছে, তাই না? সো এই অপরচুনিটি কেউ মিস করবেন না, সবাই জয়েন করার ট্রাই করবেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো একটি ফিডব্যাক কিন্তু জেনারেট করতে পারবেন। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।